দাজ্জাল শুধু একজন ব্যক্তি না, সে একটা পূর্ণ সিস্টেম, একটা ফাঁদ, এক ভয়ঙ্কর কন্ট্রোল মেশিন। আমরা অনেকেই হয়তো দাজ্জালকে ভবিষ্যতের কেউ মনে করি, কিন্তু তার ছায়া ইতিমধ্যেই আমাদের জীবনে ঢুকে গেছে, চোখের সামনে। আজ একটু খোলা চোখে চিন্তা করি। RFID চিপ শরীরে ঢুকানো হচ্ছে, বলা হচ্ছে সুবিধা হবে। বাস্তবে আপনার লোকেশন, অর্থ, স্বাস্থ্য, চলাফেরা সব চোরের আওতায়। এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এখন শুধু প্রশ্নের উত্তর দেয় না, আপনার মন কি চায় সেটাও অনুমান করে। এআই দিয়ে তৈরি হচ্ছে ডিপফেক ভিডিও, যেখানে মিথ্যাকে সত্য বানিয়ে দেখানো হচ্ছে। দাজ্জালের সেই অগ্নি ও জান্নাতের বিভ্রান্তি কি একে মনে পড়ে না? সেন্ট্রালাইজড ব্যাংকিং সিস্টেম, এক দেশ নয়, পুরো পৃথিবীর পেমেন্ট সিস্টেম এক এক করে ক্যাশলেস হচ্ছে। আগামী দিনে বলা হবে RFID ছাড়া কেনাবেচা নিষিদ্ধ। আপনি যদি দাজ্জালীয় সিস্টেম মেনে না চলেন, আপনার অ্যাকাউন্ট বন্ধ। Satellite surveillance plus smart city, ঘরে, রাস্তায়, গাড়িতে, অফিসে, এমনকি বাথরুমে পর্যন্ত ক্যামেরা সেন্সর বসছে। কে কোথায়, কার সাথে, কি ভাবছে, কি খাচ্ছে, সব রেকর্ড।